দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোচ্ছে বলে মনে করে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। দলে গণযোগদান অনুষ্ঠানে সরকারকে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের অস্থিরতা দূর করার আহ্বান জানিয়েছেন এলডিপি সভাপতি ডক্টর অলি আহমদ। এলডিপিতে যোগ দিয়ে সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী বলেছেন, নিজের মেধা, শ্রম এবং সময়কে মানুষের কল্যাণে ব্যয় করতে এবং সত্যিকারের বৈষম্যহীন দেশ গঠনের জন্য রাজনীতিতে এসেছেন তিনি। আক্তার হোসেনের রিপোর্ট।
রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এলডিপির গণযোগদান অনুষ্ঠান। সাবেক সেনা কর্মকর্তা ও আমলাসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যোগ দিয়েছেন দলটিতে। আলোচিত সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী যোগ দিয়েছেন এলডিপিতে। প্রেসিডিয়াম সদস্য হিসেবে তাকে পদায়ন করা হয়েছে দলটিতে। তিনি বলেন, তার রাজনীতি হবে মানুষের কল্যাণে।
আমরা যারা দেশপ্রেমিক রাজনীতি করতে বাধ্য করেছে ওই ফ্যাসিস্ট সরকার। কেন? আমার জনগণের অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার, ভোট দেওয়ার অধিকার, গণতান্ত্রিক অধিকার, এ সব কিছুর সাথে রাজনীতি জড়িত। এই মানব সেবায় সবচেয়ে বড় সেবা কারা করতে পারে? রাজনীতিবিদরা।
অনুষ্ঠানে এলডিপির প্রেসিডেন্ট অভিযোগ করেন, জনগণের সমস্যা নিরসনে অন্তর্বর্তী সরকারের উল্লেখযোগ্য কোনো উদ্যোগ নেই। তিনি সতর্ক করে বলেন, রক্তপাতের দিকে এগোচ্ছে দেশ।
আমাদের সন্দেহ হয় আপনারা দেশের জন্য কাজ করছেন না, আপনারা বরং আওয়ামী লীগদেরকে পুনর্বাসনের অপেক্ষায় আছেন। যারা রাজনীতি করে, যারা জনগণের প্রতিনিধি, তারাই ঠিক করবে অন্তর্বর্তীকালীন সময় কতটুকু হবে। আপনি ঠিক করবেন না, অন্য কেউ ঠিক করবে না। যারা রাজনীতি করে, অতীতে যারা এমপি ছিল, মন্ত্রী ছিল, প্রতিনিধিত্ব করেছে, তারাই এটা ঠিক করবে, কারণ তারাই জনগণের প্রতিনিধিত্ব করেছে।
বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতকে নাক না গলানোর আহ্বান জানিয়ে সরকারি ও আধা সরকারি কর্মচারীদের ভারতে প্রশিক্ষণ নেওয়া বন্ধের দাবি জানান Oli Ahmed. Akhtar Hossain, Channel I, Dhaka.